বিষ, ওগো মা জাতীয় কিলো বিষ, আমি সইতে না পারি বিষ। ওগো কোথায় আছো মা পিতা, এসে করো আমায় দেখা, দেখা হলে যদি বাঁচে যায়। মা কোথায় আছো ওগো মাতা, এসে করো আমায় দেখা, দেখা হলে যদি বাঁচে যায়। মা ওগো ওগো প্রিয়ে, তুমি তো আমার পাশে রয়েছো, একবারে তুমি আমার ডাকে সাড়া দাও, একবারে সাড়া দাও। আমি যেতে পারি না, আমি আর বাঁচবো না প্রিয়ে। ওগো প্রিয়ে, একবার ওঠো প্রিয়ে, ওঠো, আমি আর প্রাণে বাঁচবো না। আমার যেন নিঃশ্বাস এই কণ্ঠ সব বন্ধ হয়ে যায়, একেবারে তো সাড়া দাও। আমি প্রাণে তোমার বাঁচবো না, বাঁচবো না গো। একবার দয়া করে ওঠো, দেখি তোমার চাঁদ মুখ মুখ গো।
ওঠো ওঠো ওগো মালিক, উঠে কথা আমায় বলো, বলো। ছিল বিশ্ব গলাতে ছিল বিশ্ব বিশ্ব।
এই তো আজ যেন নাগিনীর বিষে Lakhindar এর মৃত্যু হয়েছে। একই দেখছি এখনো যেন বেহুলা নয়নে যেন কালনিদ্রা রয়েছে। ওরে ওরে কালনিদ্রা, তুমি আর বেহুলা নয়নে থেকো না, বেহুলা নয়ন থেকে তুমি সরে যাও। শোনো শোনো বেহুলা বলে স্বপ্ন জানালাম তোমারে, আর ঘুমিয়ে থাকো না স্বর্ণ পালকের উপরে। একটিবার জেগে দেখো, তোমার লৌহ বাসর ঘর হয়ে গেছে অন্ধকার, তোমার স্বামীর হয়েছে মৃত্যু, তুমি হয়ে গেছো বিধবা।
এ কি ঠাকুর, আমি কি স্বপ্ন দেখলাম গো? আমার স্বপ্ন সত্যি না হয়। প্রভু তুমি কোথায় বলো না, তুমি কি বাসা বাতি নেমে দিয়েছো? কথা বলো প্রভু, কথা বলো। ও বাতি জ্বালালে না জ্বলিল গো, স্বামী, তুমি কোথায় আছো?
ওগো কেনি মালো প্রেমের বাতি গো নির্মল বাতাসে।
স্বামী,
ওগো প্রথমে জ্বালালাম বাতি তবু না জ্বলিল। ওগো তিনবার জ্বালালাম বাতি জ্বলিয়া উঠিল বাতি।
ওগো, তুমি কোথায় আছো প্রভু? একটিবার কথা বলো না গো, একটিবার কথা বলো। এ কি, তুমি ধুলোর মধ্যে ঘুমিয়ে রয়েছো কেন? এ কি সর্প? ওরে ওরে, তুই কেন প্রবেশ করছিস বাসর ঘরে? এত করে বুঝেছি, শুনলি না রে? আমি তোর আমি সর্প। স্বামী, ও গো, কথা বলো, তুমি কেন কথা বলছো না? এ কি রক্ত? ওগো ঠাকুর, তুমি আমার মৃত্যু দাও না গো। আমি কি করবো? আজ সব আশা ভেঙে ছারখার। একেবারে বিয়ে হলো, বিয়ে হলো বলে না। ওই আমায় বিধবা করলে গো বিধি। আমার সিঁদুর মুছে দিল।
কথা দিয়েছি, নিশি প্রভাত হয়ে গেল। কোকিল যেন কুহু কুহু করে ডাক পারে, না জানি পুত্র পুত্র বোধ আমার অপেক্ষায় রয়েছে। না না, কি যেন স্বপ্ন হেরিলাম, মা মা বলে আমায় ডাক দিচ্ছে। আমি যাব বাসর ঘরে ছুটে। লোক
স্বামী তুমি বেহুলা বলে
ওই তো ঋষি প্রভাত হয়ে গেল। বৌমা, একবার দরজা খুলো মা। আমি যে
আমি খুলে দিলাম।
বৌমা, তোমার দুই নয়নে তোমার মস্তকের কেশে এলোমেলো রয়েছে। না যে আমার ছেলে লক্ষ্মীধর তোমায় কটু কথা বলেছে মা,
আজ সারা রাত কেটে গিয়েছে গো, আমার স্বামী আমার সাথে কথা বলেনি মা, কথা বলেনি।
তবে এমন কি হয়েছে মা? ও, আমি ঠিক বুঝেছি, তোমার ওই গর্ভধারী মা বাবার কথা মনে পড়েছে বলি এই বাসর ঘরে কান্না
না না, চলো মা, চলো। ওই বাসের ঘরে চরণ ধরে স্বামী বসে মনসা করছিলাম, কোথায় কালী দেশে রান্না ভর করেছিল বলে ঘুমিয়ে পড়েছিলাম গো। আজ ঘুমিয়ে পড়ে সেই সুযোগে
সেই সুযোগে
কোথায় হইতে কাল সর্প এসে আমার স্বামী
না লোখাই একবার মা বলে ডাক বাবা, আমি যে তোর গর্ভধারী জননী, একবার মা বলে ডাক। এ কি সর্বনাশ করলে বহুমা, আর কোনদিন মা বলে ডাকবে না লোখাই আমার।
কখনো আমাদের কাছে কথা বলবে না।
ওরে এমন সুন্দর ওরে আকাশের তাহারা মোহনিনী হলো সাপের বিষে। হায় গো কপালের দোষে পুত্র হারাইলাম অবশেষে। হায় কপালের দোষে পুত্র হারাইলাম অবশেষে।
যাব স্বামী।
কি করলে ভগবান? হায় ভগবান, এ কি হলো? এই না বা স্বর্গ হায় কপালের দোষে পুত্র হারাইলাম অবশেষে। আমার
আজ সকল মানে ছুটে এসে বলে আজ আজ সনেকা চলে গেছে ওই লোহময় বাসর ঘরে। সনেকা, সনেকা,
তুমি এসেছো গো।
কিন্তু জানতে পারি সনেকা, তোমার দুই নয়ন ভরা জল কেন বয়ে যায়?
আচ্ছা বলেছিলে বড় আশা করে আছে চম্পাই নগরী আলোকিত হয়েছে, পুত্র পুত্র বধূকে রাজবাসারে ফিরে নিয়ে যাবে। আর ভাগ্যে হলো না প্রভু, আর ভাগ্যে হলো না। আজ এই বাসর ঘরে কোথা থেকে যেন কাল সর্প এসে আমার ছেলেকে সারা জীবনের মধ্যে কেড়ে নিয়ে চলে গেছে। আর কোনদিন বাবা।
তুই আমায় শুয়ে যেতে পারিস না রে, একবার বাবা বলে ডাক, ডাক লোকে ডাক। আমার কাঁদতে যেন গেল রে আমার, কাঁদতে চলো গেল। বাবা বলে কে ডাকিবে, কে দিবে সান্ত্বনা রে? বাবা বলে কেউ রইল না, সব না আর কাঁদবো না। আমি যদি এইভাবে কাঁদি হয়তো ওই চোখে কাঁদি আড়াল থেকে কি করে হাসবে। আমি নাচবো, গাইবো। সনিকা বৌমা, তোমরা মুছে ফেল নয়নের জল। আজ পুত্র মরে গেছে আপন গেছে ঘুচে, পুত্রের পায়ে রশি বেঁধে টানতে টানতে নিয়ে যাবো শ্মশানে, নিজে তার পিতা হয়ে অগ্নিদান করতে যাবো।
ও শ্বশুর বাবা গো,
বৌমা।
আমার স্বামী রে না পুরা না পুরাবে ওগো বাবা ফাঁসি দেন জলে।